সৈনিক ইচ্ছাকৃতভাবে এই রোবটটির দিকে গুলি চালায়, যেটি কিনা মনোযোগ দিয়ে কাজ করছিল, এটা দেখার জন্য যে আসলেই সে পাল্টা আক্রমণ করবে কিনা। যখন রোবট কোনো প্রতিক্রিয়া না দেখায়, তখন সে তার মাথায় আরও কয়েকটি গুলি চালায়। অফিসাররাও এটিতে কোনো মনোযোগ দেয় না। তারপর একটি সৈনিক রোবটকে আদেশ দেয়, যাও নিজেকে পরিষ্কার করে নাও।
Himself.
রোবট নদীর ধারে গিয়ে নিজেকে পরিষ্কার করতে থাকে, কিন্তু তখনই গ্রামের এক মেয়ে এসে তাকে একটি তোয়ালা এগিয়ে দেয় এবং তার মাথায় ফুল দিয়ে চলে যায়। এই ছোট্ট কাজটি রোবটটির মাঝে কিছু পরিবর্তন এনে দেয়। সেই রাতে সৈনিক মেয়েটিকে খারাপ উদ্দেশ্যে ধরে একটি গুদামে টেনে নিয়ে যায়। অফিসার সেটি দেখে, কিন্তু বাধা দেওয়ার পরিবর্তে সে আরও সবার আগেই সেটি করার জন্য এগিয়ে আসে এবং সেখানে এক জুনিয়র সৈনিক বাধা দিতে আসলে তাকেও ধরে মারে। ঠিক তখনই মেয়েটির বন্ধু জেসি একটি কুড়াল হাতে করে নিয়ে সেখানে উপস্থিত হয়। সৈনিক অহংকারের সাথে তার দিকে বন্দুক তাক করে ধরে এবং বলে, তোমার অস্ত্র আমাকে দিয়ে দাও। জেসি আত্মসমর্পণ করে এবং তার কুড়ালটি সৈন্যটির হাতে দিতে থাকে, কিন্তু সেটি জেসির একটি চাল ছিল মাত্র। আর তখনই জেসি হঠাৎ সৈন্যটির কাছ থেকে বন্দুকটি ছিনিয়ে নিয়ে কুড়াল দিয়ে সৈনিকের গলা কেটে ফেলে। তারপর হাত বদলে আরেক সৈনিকের পা কেটে ফেলে। মাত্র দুই মিনিটের মধ্যে জেসি সব সৈনিকদের কুপোকাত করে ফেলে। এখন শুধু বাকি ছিল সেই অফিসারটি, যে মেয়েটির মাথায় বন্দুক ধরে জিম্মি করে রেখেছিল। ঠিক তখনই রোবটটি সেখানে দৌড়ে চলে আসে এবং অফিসার তাকে জেসিকে মারার জন্য আদেশ দেয়। রোবট বন্দুক হাতে তুলে নয়, কিন্তু ঠিক তখনই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।